যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে পুরনো নিষেধাজ্ঞাগুলোকে পুনর্বহাল করার পথে হাঁটছেন Donald Trump. ধারণা করা হচ্ছে, এবারও তিনি আরব ও মুসলিম দেশগুলোর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটছেন। সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর তার জারি করা একটি আদেশ থেকে এই ধরনের শঙ্কা করছে মানবাধিকার সংগঠনগুলো। এদিকে অবৈধ অভিবাসন ও শরণার্থীদের বিষয়ে দিন দিন আরও কঠোর হতে যাচ্ছেন ট্রাম্প। তিনি মেক্সিকো সীমান্তে ১,৫০০ সেনা সদস্য, উড়োজাহাজ ও হেলিকপ্টার পাঠানোর উদ্যোগ নিয়েছেন। এছাড়া এই সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশ ঠেকাতে সহায়তার জন্য ১০,০০০ সেনা পাঠানোর পরিকল্পনা করেছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই একটি আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প। ওই আদেশে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রকে বিদেশি সন্ত্রাসী, অন্যান্য জাতীয় নিরাপত্তা এবং জননিরাপত্তার হুমকি থেকে রক্ষা করা হবে। এজন্য ৬০ দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। কোন কোন দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে দেশটির জন্য হুমকি হবে, এমন সব ত্রুটি খুঁজে দেখবে মার্কিন পররাষ্ট্র। এই আদেশের পর চটেছে যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠন আমেরিকান আরব অ্যান্টি ডিসক্রিমিনেশন কমিটি। তারা বলছে, আবারও মুসলিম ও আরব দেশগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য এই আদেশ স্বাক্ষর করেছে ট্রাম্প। ২০১৭ সালে প্রথমবার ক্ষমতায় এসেছিলেন ট্রাম্প। সেবারও এমন আদেশের পরে মুসলিম ও আরব দেশগুলোর উপর নিষেধাজ্ঞা বিষয়টিতে বৈধতা দিয়েছে। এডিসি বলছে, এবার ট্রাম্প যে আদেশে স্বাক্ষর করেছে তার ভিত্তিতে অনেকের ভিসা আবেদন বাতিল এবং অনেককে দেশটি থেকে বের করে দেওয়ার সুযোগ তৈরি হয়েছে। তবে এই পরিস্থিতিতে যাতে কেউ না পড়তে হয় সেজন্য একটি হটলাইন চালু করছে এডিসি। গত বুধবার হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছে, প্রেসিডেন্ট ১,৫০০ সেনা দক্ষিণ সীমান্তে মোতায়েন নির্বাহী আদেশে সই করেছেন। এই সেনাদের ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো এবং টেক্সাসের এল পাসোতে মোতায়েন করা হবে।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.